সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম 6 ইঞ্চি জাম্বু 2 কন্ডমটি দেখাবো আজকে। এই প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল এবং কারা ব্যবহার করবেন এবং কাদের জন্য এই কন্ডমটি। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা চায়না অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি প্রোডাক্টটি। এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বর্ডার থাকবে, মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বর্ডার থাকবে এবং এটা কিন্তু লক সিস্টেম। এই দেখুন লক সিস্টেম, কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটা চায়না থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করি। এটার সাথে একটা জেল দিয়ে দিব আমরা। জেলটা ব্যবহার করে প্যানিসটা আপনি এখান দিয়ে দিবেন এবং এটা আপনার অন্ডকোষ দিয়ে লক করে দিবেন। অন্ডকোষ দিয়ে লক করে দেওয়ার কারণে আপনি 30 থেকে 40 মিনিটেরও বেশি আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। এটা ব্যবহারের কারণে আপনি 30 থেকে 40 মিনিটেরও বেশি সময় দিতে পারবেন। এটা 3.5 মিলি পরিমাণে মোটা, যার কারণে আপনার পেনিসের সাথে ঘর্ষণ ক্ষমতাটা কম হবে এবং আপনার বীর্যপাতটি দেরিতে হবে। যারা নাকি একটু বড় চাচ্ছেন, মোটা চাচ্ছেন, তাদের জন্য প্রোডাক্টটি বেস্ট হবে। দেখুন এটা 1.5 ইঞ্চি পরিমাণে বরার থাকার কারণে আপনার পরার পর প্যানিসটা 1.5 ইঞ্চি পরিমাণে বড় হয়ে যাচ্ছে এবং এটা কিন্তু ভাইব্রেশন, এটা কিন্তু ভাইব্রেশন কন্ডম, এটা মাথা দিয়ে ভাইব্রেশন হয়। এই দেখুন ভাইব্রেশনটি, এই ভাইব্রেশনটার সাথে দুটো ব্যাটারি দিয়ে দিব আমরা। ব্যাটারিটা ভরার পরে এটা ক্যাপসুলের মতো মাঝখান দিয়ে খুলে যাবে। এটা ক্যাপসুলের মতো মাঝখান দিয়ে খোলার পরে আপনি ব্যাটারি দুটো ভরে দিবেন। ব্যাটারি দুটো ভরে দেওয়ার পরে এটা আপনার পল্টাবেন। পল্টানোর পরে এই মাথার এইখান দিয়ে দিবেন। এখান দিয়ে দেওয়ার পর আপনি পরবেন, পরার পর এটা টিভি দিয়ে দিবেন, তখন ভাইব্রেশন করবে। আপনার সঙ্গিনীর আলাদা একটা ফিল পাওয়ার জন্য এই ভাইব্রেশনটি, এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। যারা নাকি সময় কম পাচ্ছেন, স্ত্রীর কাছে গেলে আপনার পানিটা আউট হয়ে যাচ্ছে, তাদের জন্য খুবই উপকারী একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি, খুবই কোয়ালিটিফুল। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সবই আছে এবং লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।